হুজুর এসে উপস্থিত হয়েছেন। আমি একটা কথা বলতে চাই, যখন এই মাহফিলটা হতো, এটা তো অনেক দীর্ঘ, অনেক বছর পর্যন্ত এই মাহফিল হচ্ছে, ঠিক কিনা বলেন না? অনেক বছর পর্যন্ত এই মাহফিলের মধ্যে আল্লামা তাহিরি আসতেন। আমি যখন শাহসোনালিয়া মাদ্রাসার মধ্যে পড়তেছিলাম তখন আমি দেখতে পেয়েছি এই মাহফিল যখন হতো সবার একটা আগ্রহ থাকতো, সবাই এই মাহফিলের মধ্যে দলে দলে, শুধু আপনাদের এলাকার মানুষ এই মাহফিলের মধ্যে বসছেন এরকমটা নয়। আমি দেখেছি তখন পটিয়া থেকে পর্যন্ত মানুষ এখানে পটিয়া থানার মধ্যে থেকে মানুষ চলে আসতো। তখন আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল ওই মাহফিলের মধ্যে যদি আমি আলোচনা করতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহ হয়তো এটা কবুল করেছেন। আমি আজকে থেকে এই পর্যন্ত প্রায় চার বছর পর্যন্ত নিয়মিত প্রতি বছর আসতেছি। এমনটা নয় যে আমি কাউকে ফোন করে এখানে আসতেছি, এমনটা নয়। আলহামদুলিল্লাহ এখানে আসার আগে আমি স্টাডি করে যেই বিষয়টা দেওয়া হয় ওই বিষয়ের উপরে স্টাডি করে কোরআন হাদিসের আলোকে এই বিষয়গুলা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করি, কোনো কিসে কাহিনী নয়। এই বিষয়গুলো উপস্থাপন করে আল্লাহ কবুল করেছেন। তা আমার মতো ছোট একজন নগণ্য এক কম সময় একটা আশা করেছিলাম, আজকে সেই মঞ্চের মধ্যে আমি বসেছি। আপনারাও যদি এই মাহফিল থেকে একটা আল্লাহর কাছে ওসিয়ত করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমার টাকা নাই, আল্লাহ আমার সম্পদ নাই, আল্লাহ আমার ব্যবসা নাই, আল্লাহ আমার এটা নাই ওটা নাই, আল্লাহর কাছে যখন ফরিয়াদ করবেন, এই আশিয়ার গাউসিয়া মাদ্রাসার উসিলায়, এই মাহফিলের উসিলায় আল্লাহ আপনার হাজত পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। পারেন না, পারেন কে? আরো জোর বলেন, দিবেন কে? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, ও গোলাম, তোমাদের কেমন একটা ব্যবসার আমি কৌশল শিখাইয়ে দিচ্ছি, এমন একটা ব্যবসার জন্য তোমাদেরকে আমি উদ্বুদ্ধ করতেছি, এমন একটা ব্যবসার জন্য তোমাদেরকে আমি আগ্রহ দেখানোর জন্য বলতেছি, যেই ব্যবসাটা করলেন মিন আযাবিন আলিম, যে ব্যবসা করলে আযাব হবে না, কবরের মধ্যে আযাব দেওয়া হবে না। আবার আমার নবীও জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তিরা হক হালাল ভাবে ব্যবসা করবেন, আত্তাজিরু সাদিকুল ইয়ামিন, যে ব্যক্তিরা সত্যবাদী ব্যবসায় হয়, বেজাল যারা মিশাবে না, ওই ব্যক্তিদের জন্য মিনান নবীনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস সালিহিন। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তিদের হাসর হবে সিদ্দিকের সাথে, নবীদের সাথে, সালিহিন ব্যক্তিদের সাথে, আল্লাহর ওলিদের সাথে ওই ব্যক্তির হাসর নশর হবে। সুবহানাল্লাহ বলেন। তখন আমার নবী বললেন, ওসমান যুন্নুরাইন, তুমি যে এত বড় একটা কাজ করেছো, আমার আমি নবীজির সুসংবাদ শুনো, আমি তোমাকে ডিগলার দিচ্ছি, তোমার এই শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমি জান্নাতের ডিগলার দিচ্ছি। সুবহানাল্লাহ। আমার নবী জান্নাত দিতে পারেন কিনা? আরো জোরে বলেন, পারেন কিনা? ওই যে আমি এশারের আগে আলোচনা করছিলাম, আমার নবীজির দরবারে ওই সাহাবী গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সব সম্পদ ছেড়ে আপনার কদমের মধ্যে চলে আসলাম। আব্দুর রহমান ইবনে আউফ উনি আমার নবীর দরবারের মধ্যে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছেড়ে আপনার কদমের মধ্যে চলে এসেছি। আমার নবী বললেন, চিন্তার কোনো কারণ নাই, মদিনা শরীফের মধ্যে তোমাকে আমি একজন ভাই দিচ্ছি, যেই ভাই তোমার দেখাশোনা করবে। সুবহানাল্লাহ বলেন। তোমার ভাই তোমার জন্য দেখাশোনা করবে। সাদ ইবনে রবিয়াকে ভাই করে দিলেন। আমার নবী বললেন, ও সাদ, এই আব্দুর রহমান ইবনে আউফ মক্কা শরীফ থেকে এসেছেন, উনি সবচেয়ে বড় বিজনেস ম্যাগনেট, মক্কা শরীফের মধ্যে বড় ব্যবসায়ী। উনি নিজের স্ত্রী ছেড়ে চলে এসেছেন, বিল্ডিং ছেড়ে চলে এসেছেন, সম্পদ ছেড়ে চলে এসেছেন। খবরদার, তোমার ভাইয়ের দেখাশোনার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার নবী চলে গেলেন। ওই আব্দুর রহমান আউফকে বললেন, সাদ ইবনে রবিয়া বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, নবীজি যে মুহূর্তে তোমাকে আমার সাথে পরিচয় করে দিয়েছেন, এর আগ মুহূর্তে পর্যন্ত এক সেকেন্ডের জন্য আমি তোমাকে চিনতাম না। যে মুহূর্তে রহমাতুল লিল আলামিন তোমাকে আমার সাথে পরিচয় করে দিয়েছেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, জেনে রেখো, আমার যা সম্পদ রয়েছেন সমস্ত সম্পদকে দুই ভাগ করে এক ভাগ তোমাকে আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এক ভাগ তোমাকে দিয়ে ফেললাম। এর মধ্যে সীমাবদ্ধ নয়। ও আব্দুর রহমান ইবনে আউফ, আবার দুইজন স্ত্রী রয়েছেন, এই দুইজন স্ত্রী থেকে তোমার যাকে পছন্দ হয় ওনাকে তুমি গ্রহণ করতে পারো। আমি তালাক দিয়ে ফেলবো, ইদ্দত পালন করার পর তুমি তাকে আবার গ্রহণ করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। দেখেন সাহাবায়ে কেরাম কেমন ছিলেন। বলেন, আমার সম্পত্তির থেকে তোমাকে এক ভাগ দিয়ে ফেললাম, কারণ আমার রহমতুল্লিল আলামিন তোমাকে আমার ভাই নিযুক্ত করে দিয়েছেন, তোমাকে আমার ভাই বানিয়ে দিয়েছেন, আমার সম্পদ থেকে তোমাকে দুই ভাগ করে এক ভাগ দিয়ে ফেললাম। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে সীমাবদ্ধ না, আমার দুইজন স্ত্রী রয়েছেন, অনেক সুন্দর, যেটা তোমার পছন্দ হয় ওই স্ত্রীকে তুমি চাইলে বিয়ে করতে পারো। আমি তালাক দিয়ে ফেলার পর তুমি ইদ্দত পালন করার পর তুমি বিয়ে করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আব্দুর রহমান ইবনে আউফ এমন একটা সুন্দর কথা বললেন, এমন একটা সুন্দর কথা বললেন, পৃথিবীর মানুষ আশ্চর্য হয়ে যাবে। উনি বললেন, আমার আপনার সম্পদের কোনো প্রয়োজন নাই, আপনার সম্পদের মধ্যে আল্লাহ বরকত দিক, আপনার জিনিসের মধ্যে বরকত দিক, আপনার সমস্ত কিছুর মধ্যে বরকত দিক। লা হাজাত লা, আমার কোনো এগুলার হাজত নাই, আমাকে একটু মক্কা শরীফের বাজারটা দেখাই দাও, আমি বাজারের মধ্যে যাব।
সুবহানাল্লাহ বলেন। দেখেন, আমরা হলে সম্পদ নিয়ে ফেলতাম, এত কষ্ট করে সম্পদ বউকে টিকটকের মধ্যে ছেড়ে দিয়ে সম্পদ অর্জন করতে হচ্ছে, ব্যবসা করতে হচ্ছে, ইয়াবা ব্যবসা, ওগুলো তো পরে বেজাল ঢুকাচ্ছে, তো এটা তো এটা তো আছেই, কিন্তু এখন বেজাল তেজাল সবগুলো রেখে এখন এমন ব্যবসা করতেছে যেই ব্যবসার মাধ্যমে পুরো ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে। মেয়েরাও এখন ইয়াবা খাচ্ছে, ছেলেরাও ইয়াবা খাচ্ছে, ছেলে মায়ের কথা শুনে না, বাবার কথা শুনে না, মুরব্বীর কথা শুনে না। আছে না নাই? বলেন না, আছে না নাই? কিন্তু ওই উনি বলতে লাগলেন, না, আমার আপনার সম্পদের প্রতি কোনো লোভ নাই, আপনি যেহেতু বলেছেন আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি, কিন্তু আমাকে একটু মদিনার মার্কেটটা একটু দেখাই দে, মদিনার বাজারটা আমাকে একটু পরিদর্শন করান, মদিনার মার্কেটটা একটু আমাকে দেখার জন্য ব্যবস্থা করে দেন। আপনি যদি যেতে না পারেন আমাকে একটু বলেন কোন দিকে যেতে হবে। উনি ব্যবসায়ী, উনি দেখাই দিলেন, মদিনার মার্কেট দেখাই দিলেন। ওখান থেকে গিয়ে কিছু পনির কিনলেন। পনির কেনার পর ওগুলা বিক্রি করতে লাগলেন। একদিন, দুই দিন, তিন দিন এভাবে বিক্রি করতে করতে আব্দুর রহমান ইবনে আউফ বলতে লাগলেন, আমি সামান্য পনির থেকে ব্যবসা শুরু করেছিলাম, এখন আমি মদিনা শরীফের মধ্যে মাটি ধরলে ওটা আল্লাহ স্বর্ণতে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ওই যে আমার নবী বলেছিলেন, আস-সাদিকুল ইয়ামিন, যেই ব্যক্তি ন্যায়পরায়ণ ব্যবসায়ী হবে, মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই মিনাস সালিহিন, ওই ব্যক্তিদের সাথে নবী থাকবে, সিদ্দিকিন থাকবে, শুহাদা ইকরাম থাকবে, শুধু দুনিয়ার মধ্যে থাকবে তাই নয়, হাসরের ময়দানের মধ্যেও থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ব্যবসা করবা, তোমার প্রতিষ্ঠান থাকবে, তোমার বড় কাজ কারবার থাকবে, কিন্তু যখনই যেই মুহূর্তে রবের ডাক আসবে, যেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে, যেই মুহূর্তে আজান তোমার কানের মধ্যে যাবে, কারণ আমার রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই সমস্ত যুবক, যেই যুবকগুলা আজানের জন্য, নামাজের জন্য, বিভিন্ন কোরআন তেলাওয়াতের জন্য ওই ব্যক্তির কলবটা লটকি থাকবে, ঝুলে থাকবে, ওই ব্যক্তিদেরকে কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্পেশাল ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই ব্যবসা যখন আল্লাহর জন্য হবে, এই ব্যবসা যখন আমার নবীর পক্ষে হবে, আমার নবীও ব্যবসা করেছেন, সকল নবীরা ব্যবসা করেছেন, সাহাবা ইকরাম ব্যবসা করেছেন। এই সাহাবা ইকরামের পদ্ধতিতে, আমার নবীজির পদ্ধতিতে যদি আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার মাধ্যমে কখনো কোনো মানুষ ঠকতে পারে না, কখনো মানুষ আপনার ব্যবসার মাধ্যমে কোনো মানুষ ধোঁকাবাজি হতে পারবে না। এই ব্যবসা যখন আপনি করবেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন, এই ব্যক্তি দুনিয়াও সম্মানী হবে, কিয়ামতের ময়দানেও সিদ্দিকের সাথে, নবীদের সাথে তার হাসর নসর হবে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই হুসাইন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাকে কারবালার প্রান্তরের মধ্যে এমন কোন জায়গা নাই, শরীরের এমন কোন স্থান নাই যে স্থানের মধ্যে তীর প্রবেশ করে নাই, যে স্থানের মধ্যে বল্লমের আঘাত হয় নাই, যে স্থানের মধ্যে ছুরির আঘাত হয় নাই। যেই মুহূর্তে মদিনা শরীফ থেকে কুফার মসজিদ থেকে আজানের শব্দ আমার কানের মধ্যে এসে গিয়েছেন, সাথে সাথে তীর নিয়ে আমি হুসাইন নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছি। তার মানে এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যত বড় বিপদ হোক না কেন, যত কিছু হোক না কেন, নামাজের ওয়াক্ত যখন হবে সাথে সাথে সমস্ত কাজ, সমস্ত ব্যবসা, সমস্ত বিজনেস, সমস্ত চাকরি ছেড়ে দিয়ে একজনের ডাকে সাড়া দিতে হবে। বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? সালাতে কায়েমে করো, সালাতে কায়েমে করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। সালাত তোমার অঙ্গে রাখো, সঙ্গে মাখো, তবে তো মুমিন। রব্বি আলা রব, আর একটু জোরে বলেন না, রব্বি আলা রব্বি আলা। সালাতে কায়েমে করো, সালাতে কায়েমে করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। সালাত তোমার অঙ্গে রাখো, সঙ্গে মাখো, তবে তো মুমিন। রব্বি আলা রব্বি আল, আর একটু বলেন না, রব্বি আলা। সালাতে কায়েমে করো, সালাতে কায়েমে করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। সালাত তোমার অঙ্গে রাখো, সঙ্গে মাখো, তবে তো মুমিন। রব্বি আলা।
তাহলে যারা ব্যবসার মধ্যে ভেজাল ঢুকায়, আমার নবী বলেন তারা আমার উম্মত। আরো জোরে বলেন, আমার উম্মত। আমার উম্মত সেই হতে পারে না যেই ধোঁকা দেয়, যে ব্যবসার মধ্যে ভেজাল ঢুকায় সে আমার উম্মত নয়। আমার নবীজি মদিনার বাজার পরিদর্শন করে দেখতে পেলেন ভিজা খাবারগুলা নিচে, শুকনাগুলো উপরে। জিজ্ঞেস করলেন, ভিজাগুলা নিচে রাখলি, শুকনাগুলো উপরে রাখলি কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি হয়েছিল, যার কারণে ভিজে গিয়েছেন। আমার নবী বললেন, ও বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর বৃষ্টি কি তোমার খেজুরের নিচে পড়ছিল, উপরের গুলাতে পড়ে নাই? উপরের গুলো ভিজে নাই কেন? তখন আমার নবী বললেন, তুমি মানুষকে যে ধোঁকাবাজি করতেছ, ভেজাল মিশাচ্ছ, জেনে দেখো যেই ধোঁকা করে সেই ব্যক্তি আমার উম্মত হতে পারে। আরো জোরে বলেন, হতে পারে। একবার মদিনার বাজারের মধ্যে, মদিনা শরীফের মধ্যে এক চোর ধরা পড়েছেন। কি ধরা পড়েছেন? আরো জোরে বলেন না। চোর আছে না নাই? মানুষের জিনিস চুরি করে, মাফের মধ্যে কম দেয়, দেশের টাকা বিদেশের মধ্যে পাচার করে, আছে না নাই? আছে না নাই? সব সময় চোর আছে, মানুষের হক ধ্বংস করে। এই চোরগুলা যুগে যুগে ছিল, ওই সময়ও চোর ধরা পড়লেন। চোর যদি চুরি করে, ইসলামিক আইন কি? হাত কেটে ফেলতে হবে। হাত কি করতে হবে? আরো জোরে বলেন না, হাত কেটে ফেলতে হবে। তখন চোর যেহেতু ধরা পড়ছে, সাহাবায়ে কেরাম কয়েকজন মিলে বলতে লাগলেন, যেই চোরটাকে আমরা ধরলাম, যেই চোরটাকে আমরা ধরলাম, এই চোরটা বড় সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, সম্ভ্রান্ত ফ্যামিলির একজন মেয়ে, যদি তার হাতটা কেটে দেওয়া হয় বংশের মধ্যে তো দাগ লাগবে। এরকম এখন চুরি করতেছে বড় বড় পয়সাওয়ালারা, কলমের খোসা দিয়ে দেখবেন লাখ লাখ টাকা বিদেশের মধ্যে পাচার করতেছে, আছে না নাই? বলেন না, আছে না নাই? গরিব মানুষরা আপনি রিক্সা দিয়ে চড়তেছেন, বিশ টাকার ভাড়া তিরিশ টাকা হলে আপনি রিক্সাওয়ালার সাথে গরম হয়ে যান, আছে না নাই? রিক্সাওয়ালার সাথে গরম হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় বড় চোরগুলা, যেই চোরগুলা একটা কলমের কুচায় কোটি কোটি বাংলাদেশের টাকা সুইস ব্যাংকের মধ্যে নিয়ে যাচ্ছে, এর ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা নাই, আছে না নাই? বলেন না, আছে না নাই? রিক্সাওয়ালার উপর আপনি গরম দেখাচ্ছেন। ওই চোরগুলো এমন চোর, এগুলার দেশের প্রতি মায়া নাই। দেশের প্রতি যদি মায়া হতো, এই দেশের টাকা সবগুলো করে নিয়ে বাইরের দেশের মধ্যে মিল ফ্যাক্টরি করতো না, অন্তত পক্ষে দেশের মধ্যে করতো। চুরি করে যদি দেশের মধ্যে ফ্যাক্টরিও করতো, তাহলে দেশের মানুষ অন্তত পক্ষে ওখানে কাজ করে কিছু খাওয়ার সুযোগ কত, এই সুযোগও চোররা দেয় নাই, ঠিক কিনা বলেন না? এরকম চোর আছে না নাই? আছে। তো আমার নবী বললেন, আমার নবীজি জানতে পারলেন চোর ধরা পড়েছেন। সাহাবা ইকরাম সবাই বলতে লাগলেন, যেই চোরটা ধরা পড়ছে এটা তো সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে, ওনার হাত যদি কাটা হয় তাহলে তো ওনার পরিবারের, ওনার ফ্যামিলির একটা দুর্নাম লেগে থাকবে। সাহাবা ইকরাম সবাই মিলে আমার নবীজির ভালোবাসা হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। আমার নবীকে একটু বুঝাই বলো, যেই মহিলাটা চোরের মধ্যে ধরা পড়েছেন উনি কোনো সাধারণ মহিলা নয়, সম্ভ্রান্ত একটা ফ্যামিলির মেয়ে। ওনাকে আমার নবীকে একটু বুঝাও যাতে হাতটা না কাটা হয়, শাস্তিটা যাতে একটু মওকুফ করে দেওয়া হয়, হালকা করে দেওয়া হয়। কেউ যেতে চাই না না। আমার নবীজির ভালোবাসা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পরামর্শক্রমে নবীজির দরবারের মধ্যে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, নবীজি একটা কারণ নিয়ে আপনার দরবারের মধ্যে আসলাম। নবীজি, গত রাত্রে যেই চোরটা ধরা পড়েছেন উনি কোনো সাধারণ কোনো মেয়ে নয়, উনি সাধারণ ঘরের কোনো মেয়ে নয়, সম্ভ্রান্ত ফ্যামিলির মেয়ে। নবীজি, ওই মেয়েটার হাত যদি কর্তন করা হয়, কাটা হয়, ওনার ফ্যামিলি আপনার উপর প্রেসার ক্রিয়েট করবেন, বল প্রয়োগ করবেন, এরকম আছে না নাই? বাবা মেম্বার ছিল, ছেলে মেম্বারের গাদ্দারি দেখায়, আছে না নাই? আছে না নাই? এটা যুগে যুগে ছিল। নবীজি আপনার উপর বল প্রয়োগ করবে, আপনার উপর বল প্রয়োগ করবে। এই ধরনের একটা ঘটনা হয়েছিল সৈয়দনা ফারুক আজমের আমলে। ফারুক আজমের আমলে সম্ভ্রান্ত একটা ফ্যামিলির মানুষ হজ করার জন্য গিয়েছেন। উনি ইসলামের সৌন্দর্য দেখে মুসলমান হয় নাই, মুসলমানদের ভোট পাওয়ার জন্য, মুসলমানদের বাহাবা পাওয়ার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেছে। নাউজুবিল্লাহ, মুসলমানদের ভোট পাওয়ার জন্য উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। হজ করার জন্য যখন ওই যে মক্কা শরীফের মধ্যে যখন গেলেন, গরিব একজন সাহাবী অজান্তেই তার কাপড়ের মধ্যে যখন পা লেগেছেন, পা লাগার সাথে সাথে উনি আর দেরি করে নাই, পয়সাওয়ালা লোকটা গরিব সাহাবীর গালের মধ্যে থাপ্পড় মেরেছে। নাউজুবিল্লাহ, থাপ্পড় মেরেছে। ওই সাহাবী কিছু বলে নাই, চুপ করেছিলেন। সৈয়দনা ফারুক আজমের দরবারের মধ্যে নালিশটা দিতে লাগলেন, আমিরুল মুমিনিন, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনার বিচারটা এমন ছিল, নিজের ছেলে অপরাধ করলে আপনি সাথ দেন নাই, নিজের পরিবার অপরাধ করলে আপনি সাথ দেন নাই। আমিরুল মুমিনিন, আমরা দেখেছি আপনি রাতের বেলায় এলাকার মধ্যে বের হয়ে গিয়েছেন, কোন মানুষ আপনার বিচার থেকে বঞ্চিত হয় নাই। ও আমিরুল মুমিনিন, বিচার করেন, ওই মানুষটা সবচেয়ে বড় ধনী। আমি যখন হজ করতে গেলাম, ওই মানুষটা ধনী হলেও যার দরবারের মধ্যে গিয়েছি তিনি তো কোনো গরিব মানুষ নয়। তিনি গরিবকে ধনী বানায়, ধনীকে গরিব বানায়, বলেন তিনি কে?
আমিরুল মুমিনিন আপনি বিচার করেন, যেই সময় আমি তাওয়াফ করতেছিলাম ওই সময় লক্ষ লক্ষ মানুষের সামনে ওই মানুষটা, পয়সাওয়ালা লোকটা আমার চুলগুলা ধরে আমার গালের মধ্যে থাপ্পড় মেরেছিল। আমিরুল মুমিনিন, আমি জানি আপনার দরবার থেকে কোনো মানুষ বিচার না নিয়ে যায় না, আমরা জানি আপনি খলিফাতুল মুসলিমিন, আপনার দরবার থেকে মুসলমান কেন বিধর্মীরা পর্যন্ত বিচার না পেয়ে যায় না। সুবহানাল্লাহ বলেন। আমিরুল মুমিনিন বিচার করেন, আমি গরিব মানুষ, আমার কাপড়ের কোনো ঠিক নাই, আমার পয়সা নাই, কিন্তু আমি একজনকে জীবন দিয়ে ভালোবাসি, তিনি আমার রব। সুবহানাল্লাহ বলে। আমার রব তো আমাদেরকে ঠকাবে না। আপনি খলিফাতুল মুসলিমিন, আপনার দরবারের মধ্যে আমি বিচার দিলাম, ওই পয়সাওয়ালা লোকটা হাজার হাজার মানুষের সামনে আমাকে চুলের জুটি ধরে থাপ্পড় মেরেছিল। আমার একটাই অপরাধ ছিল, অজান্তে তার কাপড়ের মধ্যে আমার পা লেগেছিল। সুবহানাল্লাহ বলে। বিচার করে আমিরুল মুমিনিন তো গরম হয়ে গেলেন। এমন স্পর্ধা, লক্ষ লক্ষ মানুষের সামনে তোমাকে থাপ্পড় মেরেছেন। হ্যাঁ ইয়ার আমিরুল মুমিনিন থাপ্পড় মেরেছেন, আপনি একটু বিচারটা করে দেন। ডাকা পাঠালেন, ওই বড় পয়সাওয়ালা লোককে ডাকা পাঠালেন, ডেকে বললেন তুমি নাকি ওকে থাপ্পড় মারলা? বলেন হ্যাঁ থাপ্পড় মেরেছি। কি হয়েছে? উনি আমাকে কোটি কোটি মানুষের সামনে আমার কাপড়ের মধ্যে লাথি দিয়ে কাপড়টা খুলে দিয়েছে, এজন্য আমি থাপ্পড় মেরেছি। কি হয়েছে? আমিরুল মুমিনিন গরম হয়ে গেলেন। এটা তো আল্লাহর বিধান, থাপ্পড় মারলে থাপ্পড় মারতে হবে, ঘুষি মারলে ঘুষি। তুমি কি নবীজির হাদিস পড়ো নাই? আমার রহমাতুল্লিল আলামিন বিদায় হজের ভাষণের মধ্যে রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীজি অল্প দিনের মধ্যে আল্লাহর দরবারের মধ্যে চলে যাব, আমি চলে যাব, আমি বেশি দিন তোমাদের মধ্যে থাকবো না। আমি তোমাদের কাছে বলতে চাই, কোন মানুষ যদি আমার থেকে একটা টাকাও যদি পেয়ে থাকো, আমি নবীজি এই মুহূর্তে ডিক্লার দিলাম তোমাদের প্রাপ্য দিয়ে দেব। সুবহানাল্লাহ বলে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, কত মানুষকে আপনি মাফের মধ্যে কম দিলেন, কত মানুষের গুনাহগুলো আপনি কাদের মধ্যে দিলেন। কিয়ামতের ময়দানে একজনে নামাজ নিয়ে যাবে, একজনে হজ নিয়ে যাবে, একজনে যাকাত নিয়ে যাবে, একজনে আপনার ইবাদত গুলা নিয়ে যাবে। লাস্ট পর্যায়ে লাঞ্ছনা, অপমানিত, ঘৃণা, লাঞ্ছনা হয়ে আপনাকে রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ বলেন। যার জন্য আপনি ব্যবসার মধ্যে মাফে কম দিলেন, যেই ফ্যামিলিদেরকে খাওয়ানোর জন্য আপনি মাপের মধ্যে কম দিলেন, ব্যবসার মধ্যে কম দিলেন, ছেলেকে আইফোন কিনে দেওয়ার জন্য, ছেলেকে ভালো একটা ভার্সিটির মধ্যে পড়ানোর জন্য, আপনি যেই পরিবারকে সময় দেওয়ার জন্য আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, ব্যবসার মধ্যে কম দিলেন, মাফের মধ্যে কম দিলেন, ভেজাল ঢুকাইলেন, তেল ফালঙের নিচে ঢুকাই রাখে, আছে না নাই? ফালঙের নিচেও তেল পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে তেলের খনি ফালঙের নিচে, ঠিক কিনা বলেন না? এখন ব্যবসায়ীরা জিনিসের দাম সাল মজুত করেন, পিএস মজুত করে, ব্যবসায়ীরা ফোসায় লাগে। বিমানের টিকিট পর্যন্ত প্রয়োজনে বিমান খালি যাবে, তারপরেও মাগার কমে বিক্রি করতে রাজি নয়। এই ব্যবসায়ীরা বিমানের টিকিট সবগুলো কিনে ফেলবে, কিনে যেই বিমানের টিকিটগুলা তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা দিয়ে আগে পাওয়া যেত ওমান যাওয়ার জন্য, এখন ব্যবসায়ীরা পয়সাওয়ালারা সিন্ডিকেট করে টিকিট সবগুলো কিনে রাখে, যা বিক্রি করতে পারবে পারবে, নতুবা বিমান খালি যাবে। আছে না নাই? বলেন না, আছে না নাই? এই ধরনের ব্যবসায়ী কুলাঙ্গার ব্যবসায়ী, জাহান্নামী ব্যবসায়ী, আমার নবীজি তাদেরকে অভিশাপ দিয়েছেন, যিনি রহমতুল্লিল আলামিন, যার বিচারের মধ্যে কোনো পক্ষপাতিত্ব ছিল না, যাকে আল আমিন বানিয়ে, রহমত বানিয়ে, কুল কায়নাতের জন্য রহমত বানিয়ে যিনি পাঠিয়েছেন, বলেন তিনি কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল, জোরে বলেন না, রাহমাতুল লিল। ওই নবী মানুষের জন্য রহমত, পশু পাখির জন্য রহমত। আমার নবী বললেন, আমি তোমাদেরকে ডিগলার দিচ্ছি, খবরদার, তোমাদের সাথে চলাফেরার কারণে কেউ যদি আমার থেকে কোনো কিছু পেয়ে থাকো, কোন মানুষের প্রাপ্য যদি পেয়ে থাকো, আমাকে বলো, আমি সব দিয়ে দেব। কারণ মানুষের হক আপনি, যার হকগুলো আপনি মেরে খেয়েছেন, মানুষের হক আপনি মেরে মেরে খেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, নামাজ ফরজ নাই, আমি আল্লাহ তোকে চাইলে আমার রহমত দিয়ে তোর জীবনের গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। ও বান্দা, নামাজ ফরজ নাই, তুই মিথ্যা বলেছিস, তুই যা কিছু করেছিস, মানুষের নাফরমানি, মানুষের হক মারা ছাড়া যত অপরাধ করবি বান্দা, আমি চাইলে আমার রহমত দিয়ে, আমি তো রহমান, আমি তো দয়ার সাগর। দয়ার সাগর কে? আরো জোরে বলেন না কে? আমি দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি পাবো। বললেন, তুমি কি পাবে? নবীজি, একদিন যুদ্ধের ময়দানের মধ্যে যাওয়ার জন্য সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আপনি লাইন ধরেছিলেন। ওই সময় আমার পেটটা একটু বড় থাকার কারণে আপনি লাঠি দিয়ে একটা গুঁতা দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। লাঠি দিয়ে গুঁতা দিয়েছে। নবীজি, আপনি যদি কেসাসটা পূর্ণ করতে চান, ও নবীজি আপনি ডিক্লার দিয়েছেন কে কিভাবে দিয়ে দেওয়ার জন্য, নবীজি এই কেসাসটা যদি এই আপনি পূর্ণ করতে চান, আমি আপনাকে একটা গুঁতা মারব।
সৈয়দনা ফারুক আজম তরবারি নিয়ে দাঁড়িয়ে গিয়েছেন, ভাই তুমি কি বলছো, তুমি কি জানো ইনি রহমাতুল লিল আলামিন? আমার নবী বললেন, ও উমর থামো, এটা বান্দার হক, বান্দা যতক্ষণ মাফ করবে না, যিনি মাফ করবেন না বলেন তিনি কে? আল্লাহ মাফ করবে না। আমার নবী বললেন, গুতাটা তুমি মারো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সময় আপনি গুতাটা মেরেছেন ওই সময় আমার শরীরের মধ্যে কোনো কাপড় ছিল না। আপনি যদি সত্যি সত্যি যদি আপনি কেসাসটা যদি আপনি পূর্ণ করতে যান, আপনার জামাটা খুলেন, গুতাটা ওখানে মারবো, সুবহানাল্লাহ, ওখানে মারবো। সৈয়দনা ফারুক আজমকে কে আর ধরে রাখতে পারেন? তুমি কি বলছো উনি রহমাতুল লিল আলামিন? ওই নবীর শরীরের মধ্যে গুতা মারার আগে আমাদের আমাদেরকে আগে কোরবান করতে হবে, আমাদেরকে মেরে ফেলো, ওই নবীর শরীরের মধ্যে গুতা মারা যাবে না। সৈয়দনা ফারুক আজমকে আমার নবী অভয় দিয়ে বললেন, ও ফারুক, ওমর থামো, এটা বান্দার হক। এই বলে রহমাতুল লিল আলামিন জুব্বা মুবারক করলেন। ওই সাহাবী আর দেরি করলেন না, আমার নবীজির মোহরে নবুয়তের মধ্যে চুমা দিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী চুমা দিয়ে ফেললেন। এবার নবীজির দরবারের মধ্যে হাঁটু গেড়ে বসে বললেন, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবীজি বেয়াদবি হলে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি শুনেছি আপনার কাঁধের মধ্যে পিছনে মোহরে নবুয়ত যিনি পিট করে দিয়েছেন, বলেন তিনি কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবীন। আমার নবীকে শেষ নবী বানিয়েছেন কে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, আপনি আমাকে মাফ করে দিয়েন। নবীজি শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়ত আছে, আমার অনেক দিনের জল্পনা কল্পনা কিভাবে আপনার মোহরে নবুয়তের মধ্যে চুমা দেব, এই চুমা দিয়ে আমার শরীরটা জাহান্নামের আগুন থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ বলেন। এজন্য মানুষের হক যার মধ্যে থাকবে ওই ব্যক্তি কখনো কিয়ামতের ময়দানে ওই হক না দেওয়া পর্যন্ত জান্নাতের মুখ দেখবে না। কথা বলেন ঠিক কিনা?